বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Number A brain tumour, number B brain cancer, number C brain stroke, number D Alzheimer রোগ। কোনটা হবে কে বলতে পারবে?
আমি।
বলো।
Brain cancer.
Number B brain cancer, তাই তো? একদম সঠিক উত্তর। চরকি ঘোরাও আর তোমার ভাগ্যে কি উপহার আছে দেখো। চরকি ঘোরাও আর দেখো কি উপহার আছে, আকর্ষণীয় উপহার আছে হাড়ির মধ্যে। দেখা যাক কোন হাড়িতে গিয়ে থামে। ওই হাড়িটা তোমার কাছের হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটার মধ্যে। ভাঙো, উঁচু করে দেখাও, ওর মধ্যে দেখা যাচ্ছে না, উঁচু করে দেখাও কি আছে। ও গাই, পঞ্চাশ টাকার নোট পেয়ে গেল একটা। পরের জন আসো, পরের জনের কোশ্চেন, মেয়েদের লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে?
এটা আমি জানি জানি জানি, এটা আমি জানি, হ্যাঁ একদম।
তুমি পারবে? অপশন দেবো কি দেবো না?
না, অপশন দিতে হবে না, আমি জানি।
আচ্ছা বলো, মেয়েদের লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে?
শুকর, শুকর।
হ্যাঁ, শুকর। শিওর তুমি?
হ্যাঁ শিওর, একদম শিওর।
সঠিক উত্তর। চরকি ঘোরাও আর উপহার জিতে নাও। দেখা যাক চরকিতে কি আসে পরের জনের। দেখা যাক কি আসে, কি আসে চরকিতে। এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটার মধ্যে।
সুন্দর লাগবে, সরো।
ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইস, দেখা যাক, চলো দুটো পাঁচশো টাকা, হাজার টাকা পেয়ে গেল পরের জন। যাও, চলে যাও, পরের জন আসো। তোমার কোশ্চেন, দাঁড়িয়ে জল পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? না পারবে তো?
আমি বলবো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, কিডনি কিডনি কিডনি।
অপশন দেবো কি দেবো না? অপশন দেবো না। আচ্ছা বলো, দাঁড়িয়ে, হ্যাঁ আচ্ছা তুমি জানতে এটা, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ।
দাঁড়িয়ে জলপান করলে কিডনির সমস্যা হতে পারে। সঠিক উত্তর দিয়েছো। চরকি ঘোরাও আর হাড়ি ভাঙো, দেখা যাক তোমার কপালে কি আছে। ঘোরাও হাড়ি, দেখা যাক কাকির কপালে কি আছে। আকর্ষণীয় উপহার আছে হাড়ির মধ্যে, দেখা যাক কোনটায় থামে হাড়িটায়। এই হাড়িটাই থামেছে কাকি, ভাঙো তুমি হাড়িটা। ও তোলো, মনে হয় একশো টাকা, একশো টাকার নোট পেয়ে গেল কাকি, হাততালি। এবার পরের জনের কোশ্চেন, ঠিক আছে? পরের জনের কোশ্চেন হচ্ছে, লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? নাম্বার আমি অপশান দিচ্ছি। এ অপশান হচ্ছে মায়ানমার, বি অপশান হচ্ছে বাংলাদেশ, সি অপশান হচ্ছে পাকিস্তান, ডি অপশান হচ্ছে ইন্দোনেশিয়া। এই চারটে দেশের মধ্যে কোন দেশের লোকের জাতীয় পোশাক হচ্ছে লুঙ্গি? বলো।
মায়ানমার।
মায়ানমার। শিওর তুমি? একদম সঠিক উত্তর, মায়ানমার। চরকি ঘোরাও আর উপহার তুলে নাও। দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটির চরকি এবং কি উপহার পায়। দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটির চরকি। দেখা যাক ঘুরছে, পাবে কিনা হাড়ি। দেখা যাক, পেয়েছে। হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইস, পাঁচশো টাকার নোট ছিল হাড়ির মধ্যে, পেয়ে গেল, হাততালি। পরের জনের কোশ্চেন করছি, কি খেলে ফুসফুস তাড়াতাড়ি নষ্ট হয়? এ নাম্বারে আছে বেশি পরিমাণে ওষুধ, বি নাম্বারে আছে সিগারেট, সি নাম্বারে আছে দুধ আর ডি নাম্বারে আছে জল। কোনটা হবে বলো?
সিগারেট।
সিগারেট।
হ্যাঁ হ্যাঁ।
শিওর তুমি? একদম সঠিক উত্তর, সিগারেট। ঘোরাও চরকি আর দেখো তোমার ভাগ্যে কি আছে, কোন হাঁড়িটা তোমার কপালে আছে। দেখা যাক এই বাবুটির কপালে কোন হাঁড়িটা আছে। দেখা যাক কোথায় গিয়ে থামবে বাবুটির। দেখা যাক, ওই হাঁড়িটা ভাঙো, ভাঙো, কি আছে হাঁড়িটার মধ্যে? তোলো তোলো তোলো, দুটো একশো টাকা। হাততালি বাবুটার জন্য জোরসে। এবার পরের জনের কোশ্চেন, কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কমে? এক হচ্ছে, এখনো অপশন নেই, কে বলতে পারবে? তুমি কি পারবে বলতে?
না।
আচ্ছা পরের জন আসো, রঞ্জন ভাই চান্স, বলো কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কমে?
চালতা গাছ, চালতা গাছ।
হ্যাঁ, চালতা। হয়নি, ভুল। পরের জন আসো, তুমি বলতে পারবে?
হ্যাঁ পারবো।
বড় কোন গাছ?
পুদিনা।
পুদিনা গাছ।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর, পুদিনা গাছ। তুমি একটা তোমার পছন্দ মতো হাঁড়ি ভাঙো, তিনটে হাঁড়ির মধ্যে যে কোনো একটা হাঁড়ি ভাঙো। দেখা যাক কি বেরিয়ে আছে। ভাঙো ভাঙো। ও গাইস, দুশো টাকার নোট পেয়ে গেল পরের জন, হাততালি। আর একটা কোশ্চেন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? কে বলতে পারবে? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? কে বলতে পারবে তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
আমি একটা ভাঙি।
কে পারবে বলতে?
পারবো না।
পারবে না?
আমিও পারবো।
পারবে না, তাই তো?
আমি পারবো।
পারবে? বলো, চলে আসো এর ভিডিওর সামনে এসে বলো।
যমুনা। যমুনা নদী।
একদম সঠিক উত্তর, যমুনা নদী। তুমি আবার একটা হাঁড়ি ভাঙো, আবার একটা হাঁড়ি ভাঙো এবং তুলে নাও তোমার কাঙ্ক্ষিত উপহার। দেখো কি আছে ওর মধ্যে, দুশো টাকা। এবার লাস্ট কোশ্চেন, দিনের বেলা ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? কে বলতে পারবে?
ফ্যান।
হ্যাঁ, না না, ভুঁড়ি বাড়ে বললে তাই তো?
ভুড়ি বাড়ে। হ্যাঁ
মানে তুমি বলছো দিনের বেলা ঘুমালে পারে ভুঁড়ি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
ভুঁড়ি বাড়াটা কোনো রোগ নয়, তোমার উত্তরটা হলো না। পরের জন আসো, তুমি বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
বলো কোন রোগ হয়?
ডায়াবেটিস।
হ্যাঁ, ডায়াবেটিস।
ডায়াবেটিস।
একদম সঠিক উত্তর। দিনের বেলা বেশি ঘুমালে ডায়াবেটিস রোগের সম্ভাবনা বাড়ে। ভাঙো হাঁড়ি, দেখা যাক কি আছে হাঁড়ির মধ্যে, দেখা যাক কি বাড়ে। ওরে গাইস, একশো টাকা পেয়ে গেল বাবুটি। সবাই গাইস, শেষ হয়ে গেল ভিডিওটি, টাটা।